See the first glance of our Eid collection. Tonight, Apex is featuring two of our premium brands, Venturini and Muchi, and also we are doing a launch for the Maverick apparel line. Uh, so this is the first time you're going to see that, and we hope that you all like it. So please enjoy. Thank you.
আমাদের একটা গুড এক্সপিরিয়েন্স ছিল। এবার আমরা শোটাকে আরেকটু বড় ম্যাগনিটিউড এনেছি, আমাদের সাথে আরও পার্টনার্স এসেছে, যেটার জন্য we are very thankful. So আমরা সবসময় দেখে থাকি যে যে কোনো ফ্যাশন ব্র্যান্ড কিংবা কোনো কাপড় চোপড়ের যারা ব্র্যান্ড আছে, অ্যাপারেল লাইন আছে, তারাই সবসময় লঞ্চিং প্রোগ্রাম করে। So as a Bangladeshi, as a local brand, we take a lot of pride যে আমরা আমাদের ফুটওয়্যার যেটা নিয়ে এত কাজ করে যাচ্ছি, সেটার লঞ্চিংয়ের জন্য কিংবা সেটার কালেকশন আনভেইলিংয়ের জন্য we want to start this trend. যে কারণে হচ্ছে কি আমরা এখানে আমাদের এই লঞ্চিংটা আজকে করেছি, যেখানে আমরা আমাদের Eid collection two thousand twenty ফাইভকে launch করতে এসেছি। সো আজকে আপনারা যারা এখানে আছেন, যত মিডিয়া গেস্ট, সেলিব্রিটিস যারাই আছেন, তারা ফর the first time আমাদের Eid collection two thousand twenty five দেখতে পারবেন। এপেক্স থেকে আমাদের বিভিন্ন প্রিমিয়াম ব্র্যান্ড যেরকম ভেঞ্চুরিনি, মুচি আছে, তাছাড়া আমাদের নিজস্ব অ্যাপারেল লাইন আছে, অর্থাৎ পোশাকের একটি লাইন আছে আমাদের, যেটা ম্যাভরিক। এই সবগুলো ব্র্যান্ডই এপেক্সের আন্ডারে সাব ব্র্যান্ডস। সো আমরা অনেক প্রাউড ফিল করছি এবং আমরা অনেক খুশি যে আপনারা আজকে এখানে এসেছেন। We hope that it becomes a successful show.
After this we believe that কাস্টমার্সরা কিংবা এখনকার অডিয়েন্সরা যে ধরনের স্টাইল কিংবা যে ধরনের রেঞ্জ যেটা গ্লোবাল ট্রেন্ড ফলো করে বিদেশ থেকে কিনছে, সেটা বাংলাদেশে এপেক্স স্টোর থেকে কিনতে পারবে। সো ওই উদ্দীপনা নিয়ে এবং ওই আশা নিয়ে এবং ওই ডিজাইনসগুলো মাথায় নিয়ে আমরা কমপ্লিটলি দুই হাজার প্লাসেরও বেশি ডিজাইনস নিয়ে এবার আমাদের ফ্যাশন শোটা করছি। So after this fashion show আমাদের সবগুলো কালেকশন স্টোরসে থাকবে। So we hope that you will like those. ঈদের ডিসকাউন্ট সম্পর্কে আমরা আপাতত এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না। যদি কোনো অফার থাকে ডেফিনেটলি সেটা আমাদের মিডিয়াতে এবং আমাদের ফেসবুক পেজে জানানো হবে।
আ ছেলেদের বা বাচ্চাদের যে কালেকশনগুলো এভেইলেবল দেখা যাচ্ছে যে বা সেটা কি আপনাদের মন মতো করেছেন না গ্রাহকদের মতো করে?
না, অফকোর্স আমাদের সবসময় একটা কনজিউমার স্টাডি করা হয়, আমাদের নিজস্ব টিমও আছে, আমাদের ডিজাইন ল্যাব আছে, আমাদের ফ্যাক্টরি আছে, যেটাতে হচ্ছে গিয়ে আমরা কনজিউমার আন্ডারস্ট্যান্ডিং করে কনজিউমার নিডটাকে বুঝে ওই অনুযায়ী আমরা আমাদের ডিজাইনগুলোকে সবসময় আপডেট করি। So of course customers is our priority, customers is always a king.